আমরা দেখেছি বিগত দিনে 1955 সালের একটি দল ছিল আওয়ামী মুসলিম লীগ। কি নাম? একটু জোরে বলেন, আওয়ামী মুসলিম শব্দটা কেন যেন পছন্দ না, মুসলিম শব্দটাকে লিখে আওয়ামী লীগ। কত সালে? 1955 সালে। 1972 সালের আরেকটা ঘটনা বলি। আমাদের দেশের অন্যতম বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় ছিল। মুসলিম শব্দটা তাদের পছন্দ নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কি বিশ্ববিদ্যালয়? মুসলিম শব্দটা মনোদোষ করেছে তাদের সাথে। এরপরে দেখেন আমাদের দেশের সেরা বিশ্ববিদ্যালয় পাচ্ছেন অক্সফোর্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়, সলিমুল্লাহ মুসলিম হল। সলিমুল্লাহ মুসলিম শব্দটি তাদের পছন্দ হয় না, তারা রেখেছে সলিমুল্লাহ হল। কি রেখেছে? সলিমুল্লাহ হল। আমাদের জাতি কবি কাজী নজরুল ইসলাম, কি নাম জোর বলেন? আমাদের জাতি কবি কাজী নজরুল ইসলাম কলেজ, বিশ্ববিদ্যালয় কলেজ, তাদের কাছে ইসলামটা ভালো লাগে না, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কলেজ। ইসলামটাকে বাদ দিয়ে এত কেন চুলকান ইসলামকে নিয়ে? হয়তো তুমি ইসকন থাকবে না, তুমি মুসলমান। মুসলমানদেরকে নিয়ে, মুসলিম শব্দ নিয়ে, ইসলাম নিয়ে এত চুলকানি কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করে, বলেন আমিন। আরো জোর বলেন আমিন।